তুমি কি সেই যুবক যে নিজেকে পর্ণের নেশায় আসক্ত করে এখন চাইছো এই নীল অন্ধকার থেকে বের হতে? তবে আমি বলবো তুমি চাইলে আমার এই ভিডিওটা স্কিপ করতে পারো, আবার তুমি চাইলেই আমার এই ভিডিওটা পুরো দেখতে পারো, সম্পূর্ণটাই তোমার ইচ্ছা। হ্যাঁ ভাই, তুমি ইচ্ছা করলেই সম্ভব, তোমার ইচ্ছার বিরুদ্ধে কিচ্ছু হবে না। তোমাকে আমি একটা কথা স্পষ্ট বলে দিই, এইসব মোটিভেশনাল ভিডিও দেখলে কিচ্ছু হবে না। তুমি আগে নিজেকে বদলাও, তোমার জীবন এমনি বদলে যাবে। আমার যুবক ভাই ও বোনেরা, একটা কথা মনে রেখো, আমাদের এই জীবনটা কোনো হাসি তামাশা বা রং বিলাসের জন্য দেওয়া হয়নি। তবে তুমি কেন ওই নীল অন্ধকারে ডুবে আছো? কেন তুমি তোমার রবকে নারাজ করছো? কেন তুমি দিন থেকে ছিটকে পড়ছো? কেন তুমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হচ্ছ? কেন? মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সুন্দর জীবন দিয়েছে, নির্মল হৃদয় দিয়েছে, পবিত্র যৌবন দিয়েছে, সুন্দর একজোড়া চোখ দিয়েছে। তবে তুমি কেন তোমার ওই পবিত্র চোখ জোড়া দিয়ে অপবিত্র কিছু দেখে নিজের জীবনকে অপবিত্র করছো? তুমি কি জানো না অপবিত্র চোখে পবিত্র জিনিস দেখা যায় না? তবে তুমি কিভাবে ভাবলে তোমার গন্তব্য জান্নাত তুমি অপবিত্র চোখ জোড়া দিয়ে দেখবে? হায় আফসোস! তুমি কেন মোবাইলের ওই ছোট্ট স্ক্রিনে মানুষরূপী জানোয়ারকে দেখছো যারা ময়লা আবর্জনার স্তূপে ঘোরাঘুরি করছে? তোমার সাথে তো ওই শুকরগুলির কোনো সম্পর্ক নেই, তোমার পূর্বপুরুষদেরও কোনো সম্পর্ক নেই। তুমি কি জানো না শুকরগুলোর পাল্লায় পড়ে কত যুবকের জীবন ধ্বংস হয়ে গেছে? কত যুবক, কত তরুণী নিজের পবিত্র যৌবনকে শেষ করে ফেলেছে। তুমিও কি তাদের মতোই হতে চাও, ওই শুকরগুলির মতো যারা নিজেকে ধ্বংস করে এখন তোমাকেও ধ্বংস করতে চাইছে? এখন ডিসিশন তোমার, তুমি কি ওই শুকরগুলোর অন্তর্ভুক্ত হতে চাও কি চাও না? তুমি এক মুসলিম তরুণ, তুমি এক মুসলিম তরুণী, তোমার উচিত নামাজ পড়া, রোজা রাখা, আল্লাহর ইবাদতে প্রতিটা মুহূর্ত কাটানো। তাহলে তোমার ওই শুকরের খামারে কি কাজ? তুমি কেন ওখানে? হে আমার মুসলিম ভাইয়েরা, কোথায় তোমরা? এগিয়ে এসো, সবাই হাতে হাত মিলাও। অপবিত্র রাস্তাঘাট পবিত্র করতে হবে, অপবিত্র স্কুল কলেজ পবিত্র করতে হবে, অপবিত্র মানুষের চিন্তা ভাবনা পবিত্র করতে হবে। সমাজের এইসব নোংরা আমরাই সাফ করব ইনশাআল্লাহ। আমাদের মধ্যে যে আটকে আছে ওই ময়লা আবর্জনার স্তূপে, তাকে আমরাই টেনে তুলব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটা যুব সমাজের জন্য খুব দরকারি, তাই এই ভিডিওটা তোমার ওই বন্ধুর কাছে পাঠাও যে আটকে আছে ওই শুকরের খামারে। মনে রেখো, এটা তোমার দায়িত্ব না, কর্তব্য।